নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চটজলদি খিচুড়ি। নিয়ে নিয়েছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল, নিয়েছি 150 গ্রাম ডাল। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়েছি কড়াইতে সাদা তেল আর হাফ চামচ ঘি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। গোটা গরম মশলা একটু ভেঙে আমি এতে ফোড়নে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সাদা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি আদা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো আর লবণ স্বাদ মতন। ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। ঢাকা দিয়ে একটা ফুট হয়ে গেলে ধুয়ে রাখা চালগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। একদম ধিমি আঁচে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে দেবো। একদম রেডি হয়ে গেছে গরম গরম খিচুড়ি। উপর থেকে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর গরম গরম সার্ভ করেছি এরকম ভাজা দিয়ে আর আলুর দম দিয়ে। আপনারাও বর্ষার দিন এরকম করে ট্রাই করুন বন্ধুরা, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।